বলেন।
নাম আফরোজ আক্তার, বাসা মানিকগঞ্জ, গ্রাম পুটাইল, বাবার নাম মোহাম্মদ আজাহার আলী,
হ্যাঁ, আচ্ছা, তো
নাম সিজান, গ্রামের নাম সতুরচর, বাবার নাম রফিক বেপারী।
আচ্ছা,
ওই তার সাথে আমার 6-7 বছরের রিলেশন।
রিলেশনটা কিভাবে আরম্ভ হয়েছে?
ফেসবুকে।
আচ্ছা, পরে
পরে বিয়ের কথা বলে বলে তারপরে ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছে।
কোথায় হয়েছে এটা?
এটা হচ্ছে ঢাকা চিকাতলি। হ্যাঁ, ওই নিয়ে আসছে ওইখানে।
আপনার ওই এলাকা থেকে নিয়ে আসছে?
হ্যাঁ।
আচ্ছা, পরে বলেন।
শারীরিক সম্পর্ক 3 বছর আগে, 2 বছর আগে থেকে হয়েছে।
হুম
2023 সালে বিদেশ থাকে, বিদেশ থেকে আসার পরে এইবার বিদেশ থেকে আসার পরে দুইবার হয়েছে। পরে বলছে যে বিয়ে করব, বাসায় জানাইবো। বাসায় বলছে, তারপরে দেখা করার পরও বলছে যে বাসায় বাসায় জানানোর কথা বলছে।
হুম
পরে আবার মানে শারীরিক সম্পর্কের পরে পরের দিন বাসায় যাওয়ার পরে বলতেছে যে আমার বাসা থেকে এখন মানতাছে না, এখন আমি কি করব। তো এখন আমি এখানে আসছি, আগামীকাল আসছি, এসে এই থানায় মামলা করছি।
আচ্ছা, আপনার কি চাওয়াটা কি বলেন?
এখন আমার চাওয়া এখন এখন ওরই চাই, আর কিছু চাই না। এখন থানায় অভিযোগে এই বিষয়ে উল্লেখ করছি যে মানে শারীরিক সম্পর্কের পর এখন বাসা থেকে মানতেছে না, এখনো আমার অ্যাকসেপ্ট করতেছে না এখন।
দর্শনের অভিযোগ করেছেন এরকম কিছু?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই আপনার সম্পর্ক মোটামুটি এই শারীরিক সম্পর্ক আপনার কি মোট কতবার বা এই কতদিন হয়েছে?
7বার।
7-8 বার না?
হ্যাঁ
উনি কি বিয়ের প্রলোভন দিয়েছে আপনারে?
হ্যাঁ
খুলে বলেন, বিস্তারিত বলেন, বিস্তারিত বলেন।
হ্যাঁ, ও আমাকে বিয়ের কথা বলছে, বিয়ে করব বিয়ে করব। আগের বার যাওয়ার সময় বইলা গেছে যে পরের বার এসে বিয়ে করবে। এবার আসার পরে বলছে যে বিয়ে করবো, সব ঠিকঠাক। পরে বলতেছে যে এখন আমার বাসা থেকে মানতাছে না। এখন আমিও আমার বাসায় মুখ দেখাতে পারতেছি না ওর জন্যে। আমার বাসায় আমি আগেই বলে দিছি ওর জন্যে আমি জব করলে করতে পারতাম, জবও করতে দেয় না এতদিন।
আচ্ছা, কি জব করতেন?
আমি ডিপ্লোমা নার্সিং কোর্স করি, এটা তো ফার্স্ট সেমিস্টার থেকে জব করলে করা যায়,
ও, হুম,
ওইটাও করতে দেয় নাই।
মানে আপনি বিয়ে করবো দিকেও করতে দেন?
হ্যাঁ, বলছে যে চাকরি করা যাবে না। আচ্ছা, আমি করিও নাই। এখন আমার বাসায় থেকে অনেক বিয়ের জন্য বলছে, আবার ও আমার মায়ের সাথেও কথা বলে। মার মা বিয়ে আসলেও আমার মার সাথে কথা বলতো, বলতো যে কিছুদিন সময় দেন, কিছুদিন সময় দেন, আমি আসি বাসায় কথা বলে তারপরে যা করার করব।
তাহলে এখন আপনার এই ওনার বাসায় বিষয়ে জানাইছেন যে ওনার উনি আপনার বিয়ে করবো না বা কিছু?
ওনার বাসায় ওই বলছে, সেই জন্যই আমি আসছি এখন ওর বাসায় যাওয়ার জন্য এখন।
এখন আপনি তার স্ত্রী হিসেবে স্বীকৃতি চান, এই তো?
হ্যাঁ, এখন ওর প্রতি বিশ্বাস ছিল, এরকম বিয়ের কথা বলছে।
তাহলে বর্তমানে কি এরকম বিশ্বাস করা যায় ভাই বলেন? কত বছর যাবত থাকে জানেন?
4 বছর।
4 বছর। তাই মিশে বিদেশ থাকা অবস্থা প্রেম হয়েছে নাকি না বিদেশ থাকার আগে থেকে প্রেম?
বিদেশ যাওয়ার আগে।
আগের থেকে সম্পর্ক ছিল,
হ্যাঁ, আর দেখা হয়েছে বিদেশ থেকে আসার পরে 2023 সালে।
শারীরিক সম্পর্ক হয়েছে বিদেশ থেকে আসার পরে।
হ্যাঁ।
আচ্ছা।